সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, জানিয়ে দেব আজকের রসুনের সর্বোচ্চ পাইকারি বাজার দর কত টাকা মন। আজ একুশে এপ্রিল রোজ সোমবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি গুরদাসপুর থানার নাজিরপুর হাটে। তো দর্শক বন্ধুরা, জানিয়ে দেবো এই হাটের সর্বোচ্চ রসুনের পাইকারি বাজার দর কত টাকা মন। তো সরাসরি চলুন কৃষকের মুখ থেকে জানবো। যদিও আজকে রসুনের বাজার একটু নিম্নমুখী, তারপরও কৃষকেরা কি মন্তব্য করছেন সরাসরি আমরা কৃষকের মুখ থেকে শুনে
এমা আজ বেচা হচ্ছে না কি জন্যে? দিচ্ছে না।
না আজকে কেমন গেছে, দাম কম হয়েছে নাকি?
আসবো। তো চলুন দেরি না করে সরাসরি কৃষকের মুখ থেকে আমরা শুনে নিই রসুনের আজকের সর্বোচ্চ পাইকারি বাজার দর
বাজার কম, খুব কম একবারে।
এই যে এটা এটা কত বলতেছে?
কত টাকা মন যাচ্ছে।
টাকা এটা আঠাশশো তিন হাজার টাকা করছে।
আঠাশশো তিন হাজার।
হ্যাঁ,
দেখছো? এই যে ভাই, একশো বড় ভাই, দেখা যাক।
না
এটা চার হাজার। একের মাথা রসুন আজকের।
না, মাথায় এটা না।
হ্যাঁ, মাথা আছে, এর মাথা আছে।
আরে
এ বা কত কিলো? এটা কত কিলো?
চার হাজার চার হাজার।
ও পাইনি চার হাজার।
হ্যাঁ,
দেখা যাক, মাল সব দাঁড়া আছে।
আঠাশ আঠাশ এই এই কি হলো?
মাল আমদানি হয়েছে, দাম বলতেছি দিচ্ছে না। আরে বেশি।